পঁচিশ সালে যে সমস্ত ছাত্র ছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের টেস্ট পরীক্ষা সকলেই হয়ে গেছে এবং এই টেস্ট পরীক্ষার জন্য কত নাম্বার করে তুললে পরে তোমরা পাস হবে সেই নিয়ে কিন্তু আমি এর আগের ভিডিওতে বলেছি। কিন্তু অনেক অনেক করে কমেন্ট পেলাম যে অনেকে প্রশ্ন করছো যে স্যার টেস্টে একটা বা দুটো বিষয়ে যদি কোনো রকম যদি ফেল ফেল করে যায় বা কম নাম্বার যদি পায় তাহলে কি পাস করতে পারবো? এই একটা একটা প্রশ্ন আছে। দু নম্বর কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করছো যে স্যার আমাদের কত নাম্বার তুলতে হবে টেস্টে। যদিও আগের ভিডিওতে বলেছি, তবুও তথাপি তোমরা এই কথা কিন্তু আবার অনেকে কমেন্ট করছো, সেই জন্য আবার তোমাদের পুনরায় বলে দিই যে টেস্টে তোমাদের কত নাম্বার তুললে পরে তোমরা কিন্তু পাস করে যাবে এবং প্রতিটি সাবজেক্টে সেটা তুলতে হবে। আর তাছাড়াও আমি কিন্তু এটাও আলোচনা করেছিলাম যে ফাইনালে কত তুলতে হবে, টেস্টে কত তুলতে হবে, সবই কিন্তু আমার বলা আছে। তবুও তোমাদের অনেক অনেক কমেন্ট পাচ্ছি বলে তবুও আমি আরেকবার রিপিট করলাম, করতে চাইছি। তার আগে বলে রাখি, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। কারণ এই তো তোমার সবেমাত্র টেস্ট পরীক্ষা দিলে, এরপর তোমাদের ফাইনাল পরীক্ষা আছে, তার আগে অনেক অনেক কিন্তু তোমাদের মাধ্যমিক নিয়ে আপডেট আসবে। তাছাড়াও তোমাদের কীরকম ধরনের কোশ্চেন অ্যান্সার আসতে পারে ফাইনালে, সেইগুলো নিয়ে কিন্তু আমি কিন্তু সেগুলো আপলোড করবো ভিডিওতে। যার ফলে তোমাদের যদি পাশে থাকা বেল আইকনটি যদি প্রেস করা থাকে তাহলে আমার এই নিউজগুলি কিন্তু সহজেই কিন্তু তোমাদের মোবাইলে কিন্তু পৌঁছে যাবে। অতএব তোমরা কিন্তু পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। দেখো, তোমাদের আগেও বলেছিলাম, আবার আবার ফের আবার কিন্তু বলছি যে যখন তোমরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু পঁচিশ করে নাম্বার তুলতে হবে। সাতটা সাবজেক্ট আছে, তাহলে পঁচিশ সাথে হচ্ছে একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর নাম্বার যদি তোমরা তুলতে পারো তাহলে কিন্তু তোমরা কিন্তু পাস করে যাবে। তো মিনিমাম হচ্ছে পঁচিশ, অর্থাৎ তোমাদের রিটিন পরীক্ষার প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের থাকে নব্বই, আর তোমাদের ওরাল থাকে, সেই ওরাল বা প্রজেক্ট যাই বলো না কেন সেটা থাকে দশ নাম্বার। অর্থাৎ এই ওরাল বা প্রজেক্ট এবং রিটিন এই যে এক প্রত্যেকটা সাবজেক্টে যে থাকে এবং একশো নম্বর করে যে পরীক্ষা হয়, তাতে প্রত্যেকটা সাবজেক্টে যদি পঁচিশ নম্বর করে যদি তোমরা তুলতে পারো তাহলে কিন্তু তোমরা ফাইনালে কিন্তু পাস করে যাবে। কিন্তু এইখানে একটা ব্যাপার আছে, ধরো তুমি কোনো কারণে একশো পঁচাত্তর কেন দুশো, আড়াইশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো নম্বর পেয়ে গেছো, কথা মানে বলছি, কিন্তু কোনো সাবজেক্টে যদি পঁচিশের নিচে যদি পাও তাহলে কিন্তু তুমি ফেল করে যাবে। অতএব তোমাকে রেজাল্টটা এমনভাবে করতে হবে যেন পঁচিশ নাম্বার উপরে যেন থাকে এবং তারপর তোমার একশো পঁচাত্তর কিন্তু তোমাকে কি করতে হবে না সেই পাস মার্কটা তুলতে হবে। এবার আসি তোমাদের টেস্ট পরীক্ষার যে তোমাদের অনেকে যে প্রশ্ন করেছিলে যে স্যার আমাদের টেস্ট নাম্বারে যদি দু একটা বিষয় যদি ফেল করে যায় তাতে কি আমরা আমরা কি ফেল করে যাব বা টেস্টে আমাদের কত নাম্বার তুলতে হবে? প্রথমত বলি, ফাইনাল যেমন প্রত্যেকটা সাবজেক্টে পঁচিশ নাম্বার করে তুলতে হয়, টেস্টের ক্ষেত্রে কিন্তু তা কিন্তু নাম্বার তুলতে হবে না। কারণ তোমাদের ধরো নব্বই নাম্বার পরীক্ষা হয়েছে, সেই জন্য প্রত্যেকটা সাবজেক্টে যদি তোমরা যদি একুশ নাম্বার করে যদি তুলতে পারো তাহলে কিন্তু তোমার কিন্তু পাস করে যাচ্ছে। অর্থাৎ সাতটা সাবজেক্ট আছে, তাহলে একুশ সাতে হচ্ছে একশো সাতচল্লিশ, অর্থাৎ ধরে নাও দেড়শো দেড়শো নাম্বার যদি তোমরা তুলতে পারো তাহলে কিন্তু তোমরা টেস্টে অ্যালাউ হয়ে যাচ্ছে এবং পরবর্তী যে ফাইনাল তোমরা দু হাজার পঁচিশ সালে দেবে সেখানে কিন্তু তোমরা বসতে পারছো। এবার অনেকে কিন্তু প্রশ্ন আছে যে স্যার তাহলে আমাদের যে এই যে একুশ নাম্বার যে তোমরা প্রত্যেক সাবজেক্ট তুলতে হবে, কেউ যদি কুড়ি পায় কোনো সাবজেক্টে, কোনো সাবজেক্টে যদি আঠেরো পর্যন্ত যায় পায় তাহলে কি আমি ফেল করে যাব? দেখো, তুমি যদি একশো একশো সাতচল্লিশ নাম্বার যেটা তোমার তুলতে হচ্ছে একুশ নাম্বার করে, হয়তো তুমি দেখো কোনো সাবজেক্টে পঞ্চাশ নাম্বার পেলে, কোনো সাবজেক্টে চল্লিশ নাম্বার পেলে, কোনোটা ষাট পেলে, কোনোটা হয়তো আঠেরো পেয়ে গেলে বা কোনোটা হয়তো কুড়ি পেয়ে গেলে, একুশ তুলতে পারলে না, সেক্ষেত্রে কিন্তু ফাইনালে যেমন পঁচিশের নিচে পেলে ফেল করিয়ে দেয়, এখানে কিন্তু সেটা তোমাকে করবে না, সেটা তোমাকে ফেল করবে না গো, তোমাকে কিন্তু টেস্টে অ্যালাউ করিয়ে দেবে। তবে আমরা জানি কিছু কিছু স্কুল আছে যারা কি করে না একটা নাম্বার বেঁধে দেয় যে একশো চল্লিশ তুলতে হবে বা একশো পঞ্চাশ তুলতে হবে বা একশো তিরিশ তুলতে হবে এই টেস্টে, এই সাতটা সাবজেক্ট মিলে, এরকম একটা একটা নাম্বার বেঁধে দেয়। তো সেই যে নাম্বারটা যে বেঁধে দেয় সেটা যদি তোমরা তুলতে পারো তাহলে তোমার টেস্টে অ্যালাউ হয়ে তোমরা ফাইনালে পরীক্ষায় বসতে পারবে। তবে এইটুকু জেনে রাখবে, টেস্টে কাউকে আটকায় না। এটা একটা কি বলবো, কারণ একটা মানবতা খাতিরে প্রত্যেকটা স্কুলে স্যাররাই কিন্তু চায় যে একটা স্টুডেন্টের যেন লাইফ যেন না নষ্ট না হয়ে যায়। অতএব তাদেরকে পাস করিয়ে দিয়ে কি করা হয় না ফাইনালে বসার জন্য তাদেরকে পাস করিয়ে দেওয়া হয় এবং তার যথারীতি সে সমস্ত স্টুডেন্টরা কি হয় না ফাইনালে বসতে পারে। তো মোটামুটি তুমি যদি লিখে থাকো বা কিছু নাম্বার যদি পেয়ে থাকো তাহলে তোমার কিন্তু টেস্টে কিন্তু আটকাবে না। কিন্তু আরেকটা ব্যাপার আছে, কিছু কিছু স্টুডেন্ট আছে যারা হয়তো দু চার নম্বর ছ নম্বর সাত নম্বর করে পাচ্ছ, তাদের কিন্তু ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা আছে, কারণ তাদেরকে টেস্টে অ্যালাউ করাবে না প্রথমত, এবং দ্বিতীয়ত হচ্ছে তাদের গার্জেনকে কল করবে এবং গার্জেনকে ডাকা হবে এবং বলা হবে যে আপনার ছেলে বা মেয়ে এত নম্বর কম পেয়েছে, যদি একে টেস্টে অ্যালাউ করে যদি ফাইনালে যদি বোর্ডে যদি পরীক্ষায় বসানোর যদি আমরা ব্যবস্থা করে দিই তাহলে কিন্তু এই কিন্তু আবার কিন্তু ফেল করে যাবে। সেক্ষেত্রে সেই স্টুডেন্টই বা স্টুডেন্টের গার্জেন যদি বলে না এই পরবর্তী ক্ষেত্রে ভালো করে পড়াশোনা করবে, দু মাস টাইম আছে এবং আশা করি সে ভালো রেজাল্টও করবে, তো কোনো রকম করে একটা অ্যালাউ করে দেন, এরকম কিন্তু একটা সলা পরামর্শের মধ্য দিয়ে যদি স্যারদের সঙ্গে যদি করা হয় সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত স্টুডেন্ট স্টুডেন্টরাও কিন্তু অ্যালাউ হয়ে যায় এবং ফাইনালে কিন্তু বসার অনুমতিও পেয়ে যায়। তো যাই হোক, চিন্তা করার কোনো কারণ নেই। বই তো বললাম কিছু কিছু স্কুল আছে একশো তিরিশ, একশো চল্লিশ বা একশো পঞ্চাশ এরকম করে নাম্বার বেঁধে দেয়, সেই নাম্বারটা পেয়ে গেলে কিন্তু তোমরা পাস করে যাবে। এইবার অনেকে প্রশ্ন ছিল যে স্যার কোনো দুটি সাবজেক্টে ফেল করলে ফেল ফেল তো বললাম করবে না কেউ, ফাইনালে যেটা পঁচিশের নিচে পেলে ফেল হয়ে যায় টেস্টে খেতে কিন্তু সেটা নয়। যাই হোক, আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারলে। যদি আমার ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও এবং পরবর্তী ক্ষেত্রে টেস্টে পাস করবে না করবে না, ফাইনালের জন্য অ্যালাউ হবে না হবে না, এইটা চিন্তা না করে ফাইনাল পরীক্ষা তোমাদের যে ফেব্রুয়ারি মাসে রয়েছে তার জন্য কিন্তু এখন থেকে প্রস্তুতি নাও। যাদের খুব রেজাল্ট খারাপ হয়েছে তারা বারবার ভালো করে পড়াশোনা করো এবং দেখবে তোমরা দ্বিগুণ পড়ো এবং দেখবে তোমার রেজাল্ট কিন্তু ভালো হচ্ছে। আর যাদের রেজাল্ট মানে পরীক্ষা খুব ভালো দিয়েছো তাদেরকে বলো তোমরা আরও ডাবল দ্বিগুণ পড়ো, তোমাদের কিন্তু ফাইনালে কিন্তু আরও ভালো রেজাল্ট হবে। এই বলে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা সকালে ভালো থাকো, ধন্যবাদ।